নমস্কার বন্ধুরা, ছোলা দিয়ে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের ঘুগনি। অনেক রকম ঘুগনি খেয়েছো, তবে একবার ছোলা দিয়ে যদি এই ঘুগনি বানানো যায় তাহলে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। তো একদম নতুন এই রেসিপিটার জন্য প্রথমেই আমি হাফ কাপ ছোলা নিয়েছি। ছোলাটাকে আমি জল পাল্টে দু তিনবার ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছ ঘন্টা মতো। তো তারপরে ছ ঘন্টা পর দেখো ছোলা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে, চাইলে ওভারনাইটও রেখে দিতে পারো। তারপরে ছোলাটাকে সিদ্ধ করতে হবে, তার জন্য প্রেশার কুকারের মধ্যে ছোলাটা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, জলটা কিন্তু অতিরিক্ত দেবে না। আর এই জলের মধ্যে লবণ আর দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ। লবণ হলুদটাকে একটু জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা এঁটে আমি গনে গনে তিনটে সিটি দেব। প্রেশার কুকারের ওপরও নির্ভর করে, ছোলাটার ওপরও নির্ভর করে, তো অবশ্যই ছোলাটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নেবে। তো এখানে আমি তিনটে সিটি দেব। তো এখানে আমার তিন নম্বর সিটিটা হয়ে গেল। এবার আমি কিছুক্ষণ বসিয়ে রেখে দিয়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোলাটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখো ছোলা কিন্তু গোটা গোটা থাকবে, অথচ খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। একদম হালকা করে প্রেশার দিলেই কিন্তু একদম নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ছোলা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ছোলা যদি শক্ত থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, তাই ছোলাটাকে খুব ভালো করে সিদ্ধ করতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে আমি একটা বড় সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সেই আলুটাকে খুব ভালো করে ভেজে আমি তুলে নেব। আলুটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে, আর আলুটাকে একদম ছোটো ছোটো করে কুচোবে। তো আলুটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষেও করতে পারো, তো অবশ্যই তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবে। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা বাটা। আবারও বলছি, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষে করলেও কিন্তু ভালো লাগবে। যারা পেঁয়াজ রসুন খাও না তারা পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে নেবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। টমেটোটাকেও দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। টমেটোটা নরম করে নেব। দেখতেই পাচ্ছ টমেটো নরম হতে বেশি সময় লাগে না। টমেটোটা গলে গেলে তারপরে আমি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর চিনি। তো খুব ভালো করে কষাতে হবে মশলাটাকে, আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এই মশলাটা কষানোর সময় খুব সামান্য জল দিয়ে কষাবো, তাতে করে কিন্তু মশলাটা ধরে যাবে না। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর যে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা সেটা দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে আলুটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটাকে কিন্তু কখনোই ছোলার সাথে সিদ্ধ করতে যাবে না, আলাদা করে ভেজে নেবে। ছোলা আর আলুর সাথে মশলাটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দেবো গরম জল। আমি এখানে দু কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি।
তো খুব বেশি অতিরিক্ত জল দেবে না, তাহলে বেশি ঝোল ঝোল হয়ে যাবে, আবার কম জল দিলেও কিন্তু হবে না। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ফুটে উঠতে যখন শুরু করেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত থেকে আট মিনিট রান্না করে নেব। আট মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি। এতে করে কিন্তু খুব ভালো মতো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর দেখো গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে গেছে। ছোলা আগে থেকে সিদ্ধ করাই ছিল। তো সব শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু কসুরি মেথি যদি বাড়িতে থাকে দেবে, যদি না থাকে বাদ দিয়ে দেবে। কসুরি মেথি দিলে হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দেবে, এতে করে কিন্তু রান্নাটার টেস্ট অনেক বেড়ে যাবে। তো সব কিছু দেওয়া আমার কমপ্লিট, জাস্ট মিশিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, গ্রেভির ঘনত্বটা ঠিক এরকম রাখবে। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। রুটির সাথে দারুণ লাগবে। শেষে একটু লেবুর রস আমি গ্যাস অফ করার পর দিয়ে দিচ্ছি, এতে করে একটা হালকা টক টক ভাব আসবে, এতে করে কিন্তু ঘুগনিটা খেতে দুর্দান্ত লাগবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখে বোঝার উপায় নেই যেটা ছোলা দিয়ে বানানো হয়েছে। তাহলে বন্ধুরা বাড়িতে থাকা ছোলা দিয়ে এরকম ঘুগনি তৈরি করে কিন্তু বাড়ির সবাইকে চমকে দিতে পারো। আর রাতে রুটির সাথে বা পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। শেষে একটু ধনেপাতা আমি মিশিয়ে নিলাম। এই রেসিপিতে ছোলা যেন খুব ভালো মতো সিদ্ধ হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।